তুফলিহুন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানদার হবে এরা তামাম বিশ্বটাকে শাসন করবে। এই যে আজকে মুসলমানদের উপরে নির্যাতন বর্বরতা, এটার একমাত্র কারণ হলো এই গুণগুলো আমাদের মধ্যে নাই। আল্লাহ বলেন তিন গুণ যাদের মধ্যে থাকবে এরাই তামাম বিশ্বকে শাসন করবে। তিন নম্বরের এক নম্বর গুণ হলো তোমরা আমি আল্লাহর ভয় করো। তাফসীর লিখেন, আল্লাহকে কেন আমরা ভয় করব? আল্লাহকে ভয় করার একটা কারণ আছে না? যে আল্লাহকে আমরা কোন কারণে ভয় করব? মানুষ মানুষকে যে কোনো একটা কারণে ভয় করে, ঠিক না? মানুষ মানুষকে যে কোনো একটা কারণে ভয় করে। যে ব্যক্তি চাকরি করে চাকরির ভয় করে, ঠিক না? একটু দেরিতে গেলে দেখবেন কেমন যেন ভয় লাগে, যদি আমার চাকরি চলে যায় আমার বোঝা তোমার ভয় লাগে, ঠিক না? প্রতিটা মানুষ যে কোনো একটা কারণে কাউকে না কাউকে ভয় করে। আল্লাহকে আমরা কেন ভয় করব? আমরা বাংলাদেশ যিনি সরকার তারা আমরা ভয় করি না? কি বলেন, করি না? আমরা তারা ভয় করি। কারণ কি? সরকারের অনেক ক্ষমতা, তার অস্ত্র আছে, বাহিনী আছে, তার প্রশাসন, আর্মি, মিডিয়া বলে তার কথায় চলে, ঠিক না ঠিক? এজন্য আমরা তারে ভয় করি। সরকারের বিরুদ্ধে কথা বললে আপনাকে থানায় নিয়ে উঠাই নিয়ে যাবে, ঠিক না? এরপরে দেখেন বাংলাদেশ আমেরিকারে ভয় করে, রাশিয়ারে ভয় করে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রকে ভয় করে। আপনারা বলেন এই বাংলাদেশ রাশিয়ারে কেন ভয় করে? কথা বলেন, রাশিয়ার অনেক অস্ত্র, অনেক ক্ষমতা তাদের, অনেক বাহিনী তাদের, এজন্য তাদেরকে ভয় করে, ঠিক না? তাহলে বোঝা গেল আমার থেকে যদি কেউ ক্ষমতাবান বেশি হয় তাহলে আমরা তারে ভয় করি। আল্লাহ বলেন আমারে কেন ভয় করবা? দুনিয়ার মানুষ মানুষকে ভয় করে তিন কারণে, দুই কারণে, তিন কারণে। এক নাম্বার হলো যে অনেক বেশি ক্ষমতার মালিক হয়। বাংলাদেশ আমেরিকারে ভয় করে, রাশিয়ারে ভয় করে, কারণ কি? তাদের অনেক ক্ষমতা, ঠিক না বেঠিক? তাদের অনেক ক্ষমতা। দুই নম্বর কারণ হলো রাশিয়ারে ভয় করার কারণ হলো রাশিয়ার অনেক বেশি হ্যাঁ তাদের বাহিনী আছে, ঠিক না বেঠিক? তিন নম্বর কারণ হলো তাদের অনেক বেশি অস্ত্র আছে। তাদের এমন কিছু অস্ত্র আছে যদি বাংলাদেশে একটা কিছু এদের কিছু হ্যাঁ আবিষ্কার কিছু বোম আছে, একটা যদি বানানো হয় পুরো বাংলাদেশ মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে। আছে না নাই? এগুলো বিভিন্ন নিউজ আমরা দেখি। তাহলে আমরা রাশিয়ারে কেন ভয় করি, আমেরিকারে ভয় করি, বিভিন্ন রাষ্ট্রে ভয় করি? এর কারণ হলো তাদের অনেক ক্ষমতার মালিক তারা। দুই নাম্বার তারা অনেক সৈনিকের মালিক। তিন নাম্বার হলো তাদের অনেক বেশি অস্ত্র, এজন্য আমরা তাদেরকে ভয় করি, ঠিক না?
তাহলে বোঝা গেল দুনিয়ায় ভয় করে মানুষ কেন? যে অনেক বেশি ক্ষমতার মালিক হয়, অনেক সৈনিকের মালিক হয়, অস্ত্রের মালিক হয়, তারে আমরা ভয় করি। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আমারে কেন ভয় করবা, আমারে কেন ভয় করবা? তাহলে শুনো, দুনিয়ায় যদি কেউ অনেক বেশি ক্ষমতার মালিক হয় তাহলে তারে ভয় করো। আপনারা বলেন সবচাইতে বড় ক্ষমতাবান কে? আর আল্লাহ নামে বলেন না, সবচাইতে বড় ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাহলে ভয় করা দরকার কারে বেশি বলেন? তাহলে সরকারের ভয় করি, আল্লাহর ভয় করি। আল্লাহ বলেন আমার যে তোমরা ভয় করবা, দুনিয়ার মানুষকে ভয় করো যে অনেক বেশি ক্ষমতার মালিক হয় তারে ভয় করো। তাহলে সবচাইতে বড় ক্ষমতাবান কে বলেন? আল্লাহ। আল্লাহ বলেন ভয় যদি করতে হয় তাহলে আমারে করো। দুই নম্বর হলো দুনিয়াতে যার সবচাইতে বেশি সৈনিক তাকে, তারে তোমরা ভয় করো। আল্লাহর সৈনিক আছে না নাই? আল্লাহর সৈনিক আছে না নাই? দুই নম্বর, দুনিয়াতে দুনিয়াতে যার বেশি অস্ত্র তাকে, তারে ভয় করা হয়। আল্লাহ বলেন আমারও সৈনিক আছে, আমারও অস্ত্র আছে, তবে দুনিয়ার অস্ত্র দুনিয়ার সৈনিকের মতো না। আপনারা বলেন, জবাব দিবেন, দুনিয়ার যে সৈনিক আছে অস্ত্র ছাড়া এরা কি সচল না অচল? বলেন, দুনিয়ার সৈনিক অস্ত্র ছাড়া যুদ্ধ করতে পারে? আরে রাশিয়া থেকে যদি এক মুঠো পাঠানো হয় অস্ত্র ছাড়া, এদেরকে কেউ ভয় করবে বলেন? কারণ কি? অস্ত্র নাই। এই সরকার মনে করেন তার কাছে অনেক সৈনিক আছে, একটাও অস্ত্র নাই, তারা কেউ ভয় পাইব? পুলিশে কেন ভয় পায়? মিডিয়াতে কেন ভয় পায়? তার কাছে অস্ত্র আছে, যদি ঝামেলা করেন গুলি করে দেবে, ঠিক না? আল্লাহ বলেন আমারও সৈনিক আছে, আমারও সৈনিক আছে, আমারও অস্ত্র আছে, তবে আমার আর দুনিয়ার সৈনিক আর অস্ত্রের মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? আল্লাহ বলেন দুনিয়ার যে সৈনিক আছে এগুলো অস্ত্র ছাড়া অচল, আমি আল্লাহর সৈনিক অস্ত্র ছাড়া সচল। সুবহানাল্লাহ। আল্লাহর সৈনিক কি অস্ত্র ছাড়া সচল? আল্লাহর সৈনিক অস্ত্র ছাড়া যুদ্ধ করতে পারে, আর দুনিয়ার সৈনিক অস্ত্র ছাড়া কি অচল হয়ে যায়। এরপরে দুনিয়াতে মনে করেন একজন হ্যাঁ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, তার সৈনিক নাই, অস্ত্রের অভাব নাই, এই অস্ত্রের কোনো দাম আছে? তাহলে বোঝা গেল দুনিয়ায় অস্ত্র ছাড়া সৈনিক অচল এবং অস্ত্র আছে কিন্তু সৈনিক নাই, এই অস্ত্র অচল। আল্লাহ বলেন আমি আল্লাহ, অস্ত্র আছে, সৈনিক আছে, আমার অস্ত্র আমার সৈনিক, আমার সৈনিক অস্ত্র ছাড়া যুদ্ধ করতে পারে, আমার যুদ্ধ আমার যে অস্ত্র আছে আর সৈনিক ছাড়া যুদ্ধ করতে পারে। আল্লাহ কোরআনে।